হাসতে নি উলরে লুকায়ুক্ত গৈ সময় তানখা হাবালালা যাক দরবার ফ্রাং ডক্টর বিভাস কান্তি কিলিকদার ব লুকায়ুক্ত কল্যাণ নারায়ণ ভট্টাচার্য বা আজক সাইকা তিনি হাসতে ফাটং রাত হায় হাসতে ফা ইন্দ্র সারেন দেবদাত্ত বড় সময় তানখা সময় তান মানে উলো বর্ষাকা কেসা কেরা অংখা হদানি কতর কুক বেমার হদানি অ কেসা কেরেং ন কেবিং নি চবা ক্লাইমং নি বিনি না হার মু অ কেসা কেরেং নি সকল মু যত নি চবা চ সময় তান মানে পান্ডাও মন্ত্রী অক্রা প্রফেশন ডক্টর মানিক সাহা সচিব অক্রা জে কে সিনহার পুলিশ সবার এককভাবে কিছু করা সম্ভব নয় তো সেই ক্ষেত্রে প্রেস মিডিয়া যারা সবার কোঅপারেশন দরকার সবার যদি আমি কোঅপারেশন পাই আমি বিশ্বাস করি যে হয়তো কিছুটা করতে পারবো করাপশান আমাদের মাননীয় চিফ মিনিস্টারও চাইছেন জিরো লেভেল করাপশান হোক আমি এটা অস্বীকার করতে পারি না সর্বত্রই করাপশন আছে কাজই করাপশনের একটা বিরাট ব্যাপার বিরাট ব্যাধি সোসাইটির মধ্যে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে এককভাবে সম্ভব নয় তার জন্য সবার একটা কোপারেশান দরকার আমি আশা করব সবার থেকে কোপারেশন পাবো থ্যাংক ইউ